বর্তমান যে বিবাহগুলো হচ্ছে গেই গই বিয়ে কেন গেই গই? এই এক নম্বর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হদ যে বিবাহের মধ্যে বিলাসিতা বেশি হ, যে বিবাহের মধ্যে বিলাসিতে পুরুষ মহিলার অবাধে মেলামেশা হইয়ে জেনার কারবার হইয়ে আক্ত গেই গই আক্ত যে বিবাহত বিলাসিতে বেশ হয়েছে জেনার আড্ডাখানা বেশ হইয়ে আক্ত বড় করি। এখন আইও বিয়ে হইয়ে দে আক্ত করাই দে সোমবারে, হ আক্ত করাই দে মেহেদি অনুষ্ঠান বিশিতবারে, আক্ত করাই দে মেহেদি অনুষ্ঠান উইতার মাইফার বাপের বিডে উল্টাইয়ে রে খাইয়ে রে বল হয়ে যাতে শুক্রবারে হয়েছে তুমি মাইফার বাপের বিডে উল্টাইয়ে রে খাইয়ে রে লইয়ে রে যার কইতে বউরে শুক্রবারে। আবার শিরোনাম শুরু করি আক্ত হইয়ে দে কে এখন বড় করে খ আক্ত হইয়ে দে মেহেদি অনুষ্ঠান বিশিতবারে, তো উইতের বিন্ডে উল্টাইয়ে রে বল যাতে শুক্রবারে। এখন যেভাবে ওই ওই নাম নাম আইন মুদামারে যেভাবে আক্তকে এইগুলি কিবারে বিশিত দিন মেহেদি অনুষ্ঠান যেতে এই মেহেদি অনুষ্ঠান যেতে বেহায়াপনা বাইর কেনা কমে ডজনে ডজনে এক ডজন ভাবি এক ডজন মামি বুলর পাল্লা ঠিক নিয়ে উখন বুঝে ঠিক কইস দে বাবির লগে মামির লগে গাল্লান বাজাই সেলফিও যে মারে দিলি দোষ কি তোর নাই নিয়ে তাইলে তো শিখের গেইস। আকাশে বাতাসে কিয়ামত পর্যন্ত ওই তো ঠিক আছে একখান আর্মি কে আর্মি কে নামাই তো ইতার একে সাহস না হ্যাঁ হতান কই দিম গুরুত্ব দে আগ তো কি বেড়ে গিয়ে দে আগ তো সোমবার ওই দে না যায় যার দে বেশি দিন মেয়েদ অনুষ্ঠানত মাইশাগত উচ্ছৃঙ্খলতা বেহায়াপনা পুরুষ মহিলার যদি অবাধে মেলামেশা হয়ে যায় গই আগ তো কি হয়ে যায় গই তো ওই আগ তো যার গই কি বাদ দি শুক্রবারে ওই তের বিন্ডা উল্টাইয়ে লইয়ে বউ গলাই দে শুক্রবারে কনা তো শুক্রবারে বউ লই যাই আর।
ভুলক্রম এখনো আর আক্ত ভরাইয়ে না। এটা খলে বেখলে যদি ফুয়াগ ফেরত গিয়ে দে শুদ্ধ ন শুদ্ধ স্যার আত্মা কোয়ানা পরে তোরা ডাইরেক্ট মারে দিয়েছে কইলে ফতুয়া আত্মা দিয়া না ফরার একবারে ফাতল করে উত্তর দি ফেলে লিয়ে আই জাহাঙ্গীর হুজুর তার ফতুয়া দিয়া না পরে। এই হঠাৎ তো একখান ফতুয়া মনত ফিরগি। এই শেরে বাংলা হুজুরের কাছে বলে ফাঁস ফুয়ার বাপ খফুয়া ফাঁস ফুয়ার বাপ উগ্র বুড়াতে কালে বউর লগে বউর লগে গড়মড় গড়িয়ে রে ভাত খাইতে বসে তিন তালাক বউর দিবিলে যখন কত লাখ এলে সময় অন্য জায়গা নিয়ে বিলতুন খাম করি এসে বউর কত বাদ বারো বউ কত বাড়ি খাও গই উইতার মাথা লইর না গরজ যাই মত্তর ফিডের উদ্দি এন দিয়া দিয়া শুরু করলো দে বউয়া লোড লই ফারেন না কত অভাব হইয়ে অভাব ইয়ে বউ আছে না গিয়ে বে তালাক দিয়া না ফরাইবার কত অটো তালাক। কারণ এই লেস কাইরে দিলেই বে দুইজন জিনিস মানুষের শকর আয় যাবি খোয়ান এক কান ফিডানি আর এক কান খানা। এই যে নি খানা ফ্যাট ভরে ফুরাই গিয়ে গই এটা দুনিয়া দিলেও আর ভালো লাগতো না। আর এক কান ফিডিয়া দুই চার গো যাতে ফিডের দি দিবি কত অভাব হইয়ে একবারে ফিডের দোয়াইন্য ওয়াইন্য হয়ে গিয়ে গই আর লাগতো না। এই দুইজন জিনিস দিয়ে মানুষের শকর আনিতে পারবে, আর গোড়া দুনিয়া দিলেও শকর আসতো না। বউরা কথা লাগ দিয়ে শেরে বাংলা হুজুরের কাছে গিয়ে উজুর বউল বাজি গিয়ে কলে বে কলে তিন তালাক দি ফেলাই। এখন ফুয়ার জ্বালাও ঠিক কিনতে পারি, বউর জ্বালাও ঠিক কিনতে পারি, সাত দোয়ানত গেলে মানুষের টাইসার আর কত বুড়াতে গেলে ওটা ইয়ে কি কাম করলি তুই, মইসে তো তুজোখানাত গেলে কত ওটা বউ সারা গো তুই কত না আলি। এখন আই এক জ্বালাত ফরগি, এখন বউরে তিন তালাক গই বউ তো তো আত্মন সাইডে গিয়ে গই, এখন ফুয়া জ্বালাই ঠিক কিনতে পারি আইও বুড়াতে গেলে এখন এক জ্বালাত ফরগি, এখন বউ তিন তালাক, এখন আই কেন করবি? ই আল্লাহ আট হাজারই অনার কাছে আই গিয়ে গুজে গুড়াগার আর জন্য ধরি অনার কাছে ডাইরেক্ট I গিয়ে গুজে কাম ফতুয়া আল্লাহ কি ফতুয়া সদায় এনে পয়সা করি ওখানে আমি কে কম দিতাম নো, এনে বউ আছে নি এন গোয়া ফেরত দেন, বউ আছে নি এন গোয়া ফেরত দে। সারা বাংলার সৌজুর কথা টিয়া দশশো জমা কর, টিয়া এই জবানাতে নি আগে টিয়া দশশো কি কর, কারণ আই ফন্না কোন প্রতি মিন্নত হইয়ে তোর যদি বউ সারা গিয়ে বিলে কই তুই মুতি বেলা যাবি দিয়ে দূরদায় যাবি কই, তোর ধরন মুশকিল যাবি কই, ইয়ার লাগে তুই টিয়া জমা কর, তারপরে দে ফতোয়া।
এখন শেষ পর্যায়ে টিয়া ওই টিয়া দর্শক কি হইয়ে ওই লাখ টিয়া দর্শক জমালই। তারপরে এখন ইতারা টিয়া দর্শক জমালো, হয়তো বিয়ে করবেন না, খোদা হুজুর এতন কি কইলাম দে, কত বিয়ে করগি, আমি বিয়ে করগি হুজুর, তো বিয়ে করি গোস করবেন না কোথায় হাচ্চোটা শেরে বাংলার হুজুর কথা বিয়ে করি গোস ভালো হইয়ে, তোর মেয়েদের অনুষ্ঠান টান করবেন না, খোদা হুজুর অনার মাথা লগিনি ইবা আবু আবু সুলতানের বিয়ে বলি কথা লারাই বাজানো আননি নিয়ে খৌক ফোন উল্টাই না বলাই নিয়ে ইবা আবু সুলতানের বিয়ে বলি কথা অনেক কি কইতে লাগল। শেরে বাংলার শ্বশুর কথা বউ তো সারা না আমার, তাহলে তো বউ ইটা হতে বাঁধো তিন তালাক দি ফেলাইলাম, আজ কেন বউ তাই গেবি দেখো বউর তিন তালাক দি ফেলাইলাম। সারা বাংলা কথা বউ কি না আমার সারা না আমার হুজুর কেন সারা না আমার তোর বেড়া বিয়ে তো না আমার কি সারা হইব তো তো ফুয়া ফাঁসুয়া কত বেগুন চার গুয়া উগ্র ইয়ে নয়া বিয়ে হইলে ইয়ে নিয়ে প্রথম হইব দে, আগের গান তো বইলে টালাত গিয়ে গো লারাজ বাজার বাড়ির চড়ে গিয়ে গো। আয় বুঝাইতে পারিনি লসগরি কইল কথা গন্ধলাই লইজু। তাহলে ভাই হল বর্তমান যুগত আর সমাজ কঠিন হয়ে গিয়ে কিনলেই আর গুরু ন মানি দেই। মা বাবা কত ফুত শৃঙ্খলতা নগরের বিয়ের দিন বাপের জবাব দিলে তুই মাথা নগা মাইও বলই ভাল্লা ঠিক না? বাবা কত ফুতাই নামাজ কালাম পড়িতে মানুষ আই হজ করি আসিতে মানুষ আই ইয়ান করিতে মানুষ ফুত তুই উচ্ছৃঙ্খলতা নকরিস, তুই ডাইরেক্ট জবাব দিতে তুই না বুঝিবি, তুই কিনে দি সাইটে যাও প্রয়োজন মইছিল যাও কই বললাম না কেন গুরু যে না মানুষ তইলে সামনে তোরার ফুয়াশা যেগুন হইব এগুনের ভবিষ্যৎ সুন্দর হইব ভালো না, এগুনের তো বেইজ্জত হওয়া না পড়িব। দলিল করো না, জিবের লেখাপড়া বেশি গিয়ে গই, জিবের ডিগ্রিওয়ালা বেশি গিয়ে গই, জিবের ডক্টর বেশি গিয়ে গই, এগুনের মা বাপ বেগুন বৃদ্ধাশ্রমত গুরুত্ব এ পর্যন্ত লিসাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, দিন মজুরওয়ালা, সাত দোয়ানওয়ালা, মাঝিওয়ালা, উগ্র মা বাপ, ইমাম মুয়াজ্জিনের উগ্র মা বাপ বৃদ্ধাশ্রমে যা ফরিকে না, কিন্তু জীব অতিরিক্ত লেখাপড়া হয়ে গিয়ে গই, ডিগ্রিওয়ালা হয়ে গিয়ে গই, এবার মা বাপ খড়ে বলুন না কেন? আইয়ো কঠিন টাইমে আগে গই, কঠিন সময় আগে গই। ফদ্দা দিও না, আরে ফদ্দার বিষয়, ফদ্দা শুধু নারীর উদ্দি ফরজ নয়, ফদ্দা পুরুষের উদ্দিও ফরজ। শুধু নারীর উদ্দি ফর্দা কি ন, পুরুষের উপরও ফর্দা। মা আসফালা মিনাল কাবাইনে মিনাল এজারে ফিন্নার। এই কে যদি চুলগিরের নিচে কাপড় নামে, কি এর নিচে? আর রসুল দিতে দোজকি। আর যার আঁডুর উপর কাপড় উঠতে ইতো দোজকি। আবার মশলা খেয়াল করো, যার চুলগিরের নিচে কাপড় নামে ইতো দোজকি, যার আঁডুর উপর কাপড় উঠতে ইতো, ঠিক নে? ঠিক তো কইলে। বর্তমান যুবক হলে থ্রি কোয়ার্টার হইলে আঁডুর নিচে লাইন তো হ না, থ্রি কোয়ার্টার হইলে টু টু মানে এই যে নি আঁডুর উদ্দি লাস্তা দাঁড়ান না। আহা, বুড়ো হলে লু ফাতার গই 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 কতটা লান্নান সারে দেড় মন। গরিব মানুষ তুই আর লান দেখালি না ওটা হ্যাঁ তো করবাই না গোস্ত খাই দিয়ে, তুই আর নয়া করি আবার গোস্তর কথা খেয়াল করাই দিলি। লান খাড়া গোস্ত বেছে দেখা যাচ্ছে ইয়ে না ঠানি লইবে টাইম নাই, ইতার একখান চড়াই লইতে তিন টাকা কইতো, ইতারা ফাতল করি কোনো গোস্ত আর ফাল্লা।